প্রবাসীদের সৌখিন সাবান জলপাইয়ের সাবান যেভাবে তৈরি হয়, দেখতে তরল, আঠালো, বিদঘুটে মনে হলেও এগুলো সবুজ সোনা। হ্যাঁ, এটা সোনা। অনেক ক্ষেত্রে সোনার চেয়েও মূল্যবান। এগুলো পিষে মিহি ভর্তা করা জলপাইয়ের পেস্ট। মিহি করা এসব পেস্ট দিয়েই তৈরি হয় বিশ্বের অন্যতম দামি সাবান জলপাইয়ের সাবান বা অলিভ সোপ। পুরোপুরি হাতে তৈরি এই সাবানের প্রতিটির দাম ৫০০ থেকে ১,০০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। অলিভ অয়েলের কথা সবাই জানলেও সেই অলিভ অয়েল দিয়ে যে সাবানও তৈরি হয় তা হয়তো অনেকেই জানেন না। তুরস্ক, ফিলিস্তিন, লিবিয়া, মিশর সহ মধ্যপ্রাচ্যের প্রতিটি দেশেই বেশ জনপ্রিয় এই জলপাইয়ের সাবান, যা ইউরোপেও অনেক প্রসিদ্ধ। মধ্যপ্রাচ্যের অনেক প্রবাসীরা দেশে ফেরার সময় প্রিয়জনদের জন্য উপহার হিসেবে এই জলপাইয়ের সাবান বা অলিভ সোপ নিয়ে আসেন। অলিভ সোপের ইতিহাস হাজার বছরের পুরনো। আধুনিক সময়ে এসেও এর কারিগরেরা এখনও ধরে রেখেছেন প্রাচীন ঐতিহ্য। সাবান তৈরির প্রথম ধাপ হিসেবে বাগান থেকে সংগ্রহ করা হয় উৎকৃষ্ট মানের পাকা অলিভ ফল। জলপাই ফল সংগ্রহের প্রক্রিয়া সহজ মনে হলেও এটি সময় সাপেক্ষ ও বেশ পরিশ্রম সাধ্য একটি কাজ। তবে এখন কিছু কিছু উন্নত দেশে উন্নত প্রযুক্তির ব্যবহার করেই সহজে ফল সংগ্রহ করা হয়। সংগ্রহ করা অলিভগুলোকে আনা হয় কারখানায়। এরপর সেগুলোকে ভালোভাবে পানিতে চুবিয়ে করা হয় পরিষ্কার। পরবর্তীতে পানিতে ধোয়া অলিভগুলো ঘূর্ণায়মান ভারী এক পাথরের চাকার নিচে ফেলে পৃষ্ঠ করা হয়। অলিভ ফলগুলো পৃষ্ঠ করার সময় এতে যোগ করতে হয় ৩০% অলিভ অয়েল। অলিভ পেস্টের সাথে অলিভ তেল মেশানোর এই প্রক্রিয়াকে সাপোনিফিকেশন বলা হয়। এই প্রক্রিয়াটি সাবানের সঠিক গঠন ও কার্যকারিতা নিশ্চিত করে। অলিভ পেস্টের সাথে অলিভ তেল ভালোভাবে মেশানো হলে প্রাকৃতিকগতভাবে নিয়ন্ত্রিত বিশাল এক ঘরের মেঝেতে তা ঢালা হয় শুকানোর জন্য। মেঝেতে ঢালা অলিভ পেস্ট বিশেষ কাঠের টুকরোর সাহায্যে হাত দিয়ে টেনে টেনে পুরো মেঝে জুড়ে সমান্তরালভাবে ছড়িয়ে দেওয়া হয়। এরপর নির্দিষ্ট তাপমাত্রায় তা ফেলে রাখা হয় ৪ থেকে ৬ সপ্তাহ। দীর্ঘ এই সময়ে অলিভ পেস্ট শুকিয়ে সাবানে পরিণত হয়। মেঝেতে বিস্তৃত অলিভ সাবানের স্তরের উপরে পড়ে থাকা অবাঞ্ছিত ময়লার স্তরকে কোদাল সদৃশ এক যন্ত্র দিয়ে ছেঁচে ফেলে দেওয়া হয়। এরপর শুরু হয় সাবানকে তার চিরায়ত আকার দেওয়ার কাজ। এই কাজটিও করা হয় অত্যন্ত দক্ষতার সাথে। প্রথমেই বিশাল লম্বা নাইলনের সুতাকে লাল রঙে চুবিয়ে নেওয়া হয় সাবানের স্তরের উপর নির্দিষ্ট মাপের দাগ টেনে নেওয়ার জন্য। দাগ টানা হয়ে গেলে এবার প্রস্তুতকারক প্রতিষ্ঠানের সিল মোহর বসানোর কাজ করা হয় হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে। এবার সম্পূর্ণ স্তরটিকে কেটে কেটে টুকরো টুকরো করার পালা। এই কাজে যেমন দক্ষতার প্রয়োজন, তেমনি প্রয়োজন পেশি শক্তিরও।
পাঁচটি ধারালো ফলাযুক্ত বিশেষভাবে তৈরি হাতে টানা যন্ত্র দিয়ে কেটে টুকরো করা হয় এক একটি সাবানকে। টুকরো করা সাবানের খণ্ডগুলো একত্রে করে ইটের দেয়ালের আকারের উঁচু করে সাজিয়ে রাখা হয় বেশ কয়েকদিন। সবশেষে সাবানের খণ্ডগুলোকে গ্রাহকের কাছে পৌঁছে দিতে সুদৃশ্য মোড়কে জড়িয়ে দেওয়া হয়। অলিভ বা জলপাই মূলত ভূমধ্যসাগরীয় অঞ্চলের ফল হলেও সম্প্রতি বাণিজ্যিকভাবে বাংলাদেশের কিছু অঞ্চলে এর চাষাবাদ শুরু হয়েছে। পুরোপুরি হাতে তৈরি এই জলপাইয়ের সাবানের উপকারিতা অনেক। এটি ত্বককে নরম করে, রুক্ষতা কমায় এবং ত্বকের র্যাশ প্রতিরোধ করে। জলপাই তেল ত্বককে ময়শ্চারাইজ করে এবং প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসাবে কাজ করে। জলপাইয়ের ব্যবহার প্রাচীনকাল থেকে হয়েছে এবং এটি আজ বেশ জনপ্রিয়। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সে সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।